নমস্কার, গল্পে গল্পে পড়া ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমরা বিগত কয়েকদিন ধরে দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারে থাকা বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাস বিষয়ে আলোচনা করছিলাম। আজকে তার সপ্তম পর্ব। এই পর্বে এসে আমরা আজ আলোচনা করব আচার্য জগদীশচন্দ্র বসু এবং প্রফুল্লচন্দ্র রায় সম্পর্কে, এবং এছাড়াও এমন একটি কোম্পানির নাম আমরা জানব এবং তার কার্যকারিতা সম্পর্কে আমরা বিশদে জানব। সেই কোম্পানিটির নাম হলো পিএম বাগচি। এই পিএম বাগচি কোম্পানি এবং কারিগরি শিল্পের যে প্রসার ঘটেছিল সেই সম্পর্কেও আমরা আজকে জানব। তো প্রথমেই আমরা জানব পিএম বাগচি ও কারিগরি শিক্ষার প্রসার সম্পর্কে। এই কোম্পানি আসলে তৈরি করেছিলেন কিশোরী মোহন বাগচি, কিন্তু এই কিশোরী মোহন বাগচি তাহলে পিএম বাগচি কেন রাখলেন নাম? আসলে তিনি তার বাবার নামকে স্মরণ করে, প্যারীমোহন বাগচির নামকে স্মরণ করে তিনি পিএম বাগচি নামকরণ করেছিলেন তার প্রতিষ্ঠানের। তো এই প্রতিষ্ঠানে কি কি তৈরি হতো? কালি তৈরি হতো, সুগন্ধি, স্নো পাউডার ইত্যাদি তৈরি হতো, পঞ্জিকা তৈরি হতো এবং কবিরাজি ও অ্যালোপ্যাথি ওষুধ প্রস্তুত করত এই কোম্পানি। তো দেখো, আমি তোমাদেরকে একটা ছকের মাধ্যমে এই জিনিসটা প্রথমে বোঝাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, এবং তারপর আমরা এটা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। দেখো, এখানে কালি তিন ধরনের কালি প্রস্তুত হতো: তরল, পিএমবি খোদাই করা ট্যাবলেট কালি এবং পাউডার কালি, যেটা আমি দেখো এখানে মেনশন করে দিয়েছি। দেখো, তরল, পিএমবি খোদাই করা ট্যাবলেট কালি এবং পাউডার কালি, তিন ধরনের কালি প্রস্তুত হতো। এবং আরও একটি বিষয় তোমাদেরকে বলবো এই কোম্পানি সম্পর্কে, সেটি হলো এই কোম্পানির নামের একটা ইতিহাস আছে। সেই ইতিহাসটি হলো, প্রথমে যখন এটি তৈরি হয় তখন এর নামকরণ করা হয়েছিল দর্জিপাড়া কেমিক্যাল ওয়ার্কস। এরপরে এর নাম হয় Darjipara chemical and rubber stamp works. যেহেতু এখানে রবার স্ট্যাম্প তৈরি হতো তাই এটার নাম পরবর্তীকালে হয় Darjipara chemical and rubber stamp works. এবং তারও পরে পিএম বাগচি অ্যান্ড কোম্পানি নামে এটি আত্মপ্রকাশ করে। তাহলে এই নামের ইতিহাসটা কিন্তু তোমরা একটু মনে রাখবে, বলা যায় না হয়তো এই তিনটির পরপর দিয়ে ক্রম অনুযায়ী সাজাতেও দিতে পারে, অর্থাৎ সাজিয়ে দেওয়া থাকবে, তোমাদেরকে সেই সঠিক উত্তর নির্বাচন করে উত্তর লিখতে হবে।
তো সেক্ষেত্রে এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই পিএম বাগচি অ্যান্ড কোম্পানি সম্পর্কে আমরা বিস্তারিত পড়ব আমাদের বই থেকে। দেখো, তোমাদের বইতে পিএম বাগচি এবং কারিগরি শিক্ষার যে প্রসার সম্পর্কে লেখা আছে, সেখানে দেখো, বাঙালির প্রযুক্তি বিজ্ঞানের ইতিহাসে অবিস্মরণীয় একটি নাম হলো পিএম বাগচি অ্যান্ড কোম্পানি। ঊনবিংশ শতাব্দীর ৯-এর দশকে অর্থাৎ 1883 খ্রিস্টাব্দে উত্তর কলকাতার এক ভাড়া বাড়িতে শ্রী কিশোরীমোহন বাগচি এই কোম্পানি প্রতিষ্ঠা করেন। তার পিতার নাম ছিল প্যারীমোহন বাগচি। প্যারীমোহন এই কোম্পানি প্রতিষ্ঠার সঙ্গে যুক্ত না থাকলেও পিতার নামের আদ্যক্ষর দিয়ে কিশোরীমোহন কোম্পানির এইরূপ নামকরণ করেন। প্রতিষ্ঠার সময় কোম্পানিটির নাম ছিল দর্জিপাড়া কেমিক্যাল ওয়ার্কস, যেটা তোমাদেরকে আমি নামের ইতিহাসটা বলে দিলাম। এরপর সেটি হয় Darjipara chemical and rubber stamp works. অবশেষে কোম্পানির নাম হয় পিএম বাগচি অ্যান্ড কোম্পানি। সামান্য পুঁজি নিয়ে ব্যবসা ক্ষেত্রে অবতীর্ণ হলেও বিপুল কর্মোদ্যোগে কোম্পানিটি কালি, সুগন্ধি ও প্রসাধন, রবার স্ট্যাম্প, পঞ্জিকা ছাপাখানা, কাঠের ব্লক ও ওষুধ তৈরিতে নিয়োজিত হয়। এই সবগুলোই কিন্তু আমি তোমাদেরকে ছকের আকারে দেখালাম। কোম্পানিটিতে বিভিন্ন ধরনের ও নানান রঙের কালি তৈরি হতো, যা সারা বিশ্বে রাসায়নিক কালি তৈরি হওয়ার আদি পর্বে যথেষ্ট প্রশংসনীয় ছিল। তরল কালির সঙ্গে সঙ্গে পিএমবি নামে খোদাই করা ট্যাবলেট কালিও তৈরি করে। তৈরি হয় পাউডার কালি। এই সবকটাই কিন্তু আমি তোমাদেরকে ছকের মাধ্যমে বুঝিয়েছি, তোমাদের যাতে মনে থাকে জিনিসটা। সুগন্ধি দ্রব্য ও প্রসাধন সামগ্রীর মধ্যে ছিল স্নো, ক্রিম, পাউডার, সেন্ট প্রভৃতি। 1898 খ্রিস্টাব্দে ভারতীয় শিল্প মেলায় উচ্চ মানের সুগন্ধি প্রস্তুত করার সুবাদে কোম্পানিটি স্বর্ণ পদক লাভ করে। খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে এটা, যে স্বর্ণপদক লাভ করেছিল শিল্প মেলায় উচ্চ মানের সুগন্ধি প্রস্তুত করার জন্য। কোম্পানি প্রতিষ্ঠার কিছুকালের মধ্যেই Darjipara chemical and rubber stamp ওয়ার্কসের সূচনা হয়। ক্রমশ কোম্পানিটি পঞ্জিকা প্রকাশ ও ছাপাখানা প্রকাশনা এবং টাইপ ফাউন্ড্রি নিয়ে কাজ শুরু করে। অর্থাৎ টাইপিং এবং ছাপার যে কাজ, সেই কাজ তারা করতে থাকে। 1886 খ্রিস্টাব্দে প্রথম পঞ্জিকা প্রকাশিত হয়। এটি খুবই গুরুত্বপূর্ণ। 1886 খ্রিস্টাব্দে প্রথম পঞ্জিকা প্রকাশ হয়, সঙ্গে ছাপা হতো ডাইরেক্টরি। পরবর্তীকালে কোম্পানি ছাপাখানা প্রতিষ্ঠা করে নিজেদের উদ্যোগে মুদ্রণের দায়িত্ব গ্রহণ করে। পঞ্জিকায় নিজেদের বিজ্ঞাপনের পাশাপাশি বহু স্বদেশি কোম্পানির বিজ্ঞাপনও প্রকাশ করত। শুধু নিজেদের বিজ্ঞাপনই যে প্রকাশ হতো তা নয়, এখন যেমন তোমরা পেপার খুললেই দেখতে পাও যে বিভিন্ন ধরনের বিজ্ঞাপন থাকে, তখনও এই কোম্পানি শুধুমাত্র নিজেদের বিজ্ঞাপন ছাড়াও স্বদেশি বিভিন্ন বিজ্ঞাপন তাদের পঞ্জিকাতে প্রকাশ করত। এই প্রকাশনার স্বার্থেই কোম্পানিটি কাঠের ব্লক তৈরি করে। এছাড়াও কোম্পানিটি কবিরাজি ও অ্যালোপ্যাথিক এই দুই শাখায় অজস্র ওষুধ নির্মাণের সঙ্গে যুক্ত হয়। 20 শতকের সূচনায় কবিরাজি ওষুধ তৈরির কাজ শুরু হয় আর অ্যালোপ্যাথিক তৈরির কাজ শুরু হয় 4-এর দশকে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ, একটু একটু মনে রাখবে। পিএম বাগচির ওষুধের ক্ষেত্রে বেঙ্গল কেমিক্যাল ও বেঙ্গল ইমিউনিটির কথা স্বভাবতই মনে আসে। পেটের অসুখ, জ্বর প্রভৃতি অসুখ বিসুখের পেটেন্ট ওষুধ কোম্পানির এই বিভাগে তৈরি হতো। তাহলে কালি প্রস্তুত হতো, পঞ্জিকা ছাপা হতো এবং ওষুধ তৈরি হতো। এইগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং তারা সুগন্ধি তৈরির জন্য স্বর্ণপদকও লাভ করেছিল। তাহলে পিএম বাগচি ও কারিগরি শিক্ষার প্রসারের কি গুরুত্বপূর্ণ অবদান ছিল সেটা তোমরা জানলে। এরপর আমরা যার কথা পড়ব তিনি হলেন আচার্য জগদীশচন্দ্র বসু। তার সম্পর্কেও আমরা একটু ছকের মাধ্যমে বিষয়টাকে প্রথমে বুঝে নেব যে তিনি ঠিক কেন বিখ্যাত, কিসের জন্য বিখ্যাত। জগদীশচন্দ্র বসু বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ আবিষ্কার করেছিলেন। এই সম্পর্কে আমরা বিশদে জানব, কিন্তু শুধু পয়েন্টগুলো আগে মনে রাখো যে বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গের আবিষ্কর্তা হলেন জগদীশচন্দ্র বসু। কিভাবে তার ছাড়া আমি আমার বার্তা পৌঁছে দিতে পারি, অর্থাৎ বেতার, এইটা কিন্তু আবিষ্কার করেছিলেন জগদীশচন্দ্র বসু। এছাড়াও যেটার জন্য তিনি সবার মনে মনে আছেন এবং আমরা জানি, সেটা হলেন উদ্ভিদের চেতনা অনুভূতি নিয়ে তিনি গবেষণা করেছিলেন। অর্থাৎ উদ্ভিদেরও যে প্রাণ আছে এটা কিন্তু জগদীশচন্দ্র বসুই আমাদের জানিয়েছিলেন। বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন এই বিজ্ঞানী এবং এছাড়াও তিনি অনেকগুলি গ্রন্থও রচনা করেছিলেন আর বিভিন্ন ধরনের যন্ত্র তৈরি করেছিলেন, বৈজ্ঞানিক যন্ত্রপাতি। তো এই বিষয়ে আমরা জগদীশচন্দ্র বসুর নাম মনে রাখবো। তো চলো আমরা এবার দেখে নিই যে আমাদের বইতে ঠিক কিভাবে জগদীশচন্দ্র বসু সম্পর্কে ঠিক কি কি লেখা আছে। আচার্য জগদীশচন্দ্র বসু, যার জন্ম 1858 এবং মৃত্যু 1937 সালে। জগদীশচন্দ্র বসু পদার্থবিজ্ঞানে বিশেষ কৃতিত্ব দেখিয়ে বিএ পাশ করার পরে বিলেত যান ডাক্তারি পড়তে। 1884 সালে বিএসসি পাশ করে দেশে ফিরে আসেন। জগদীশচন্দ্রের প্রথম দিকের গবেষণার বিষয় ছিল তারের সাহায্য ছাড়াই খবর বা সংকেত কিভাবে পাঠানো যায় তা নিয়ে, অর্থাৎ বেতার বিষয়ে। দিনের পর দিন প্রচুর পরিশ্রম করে তিনি এমন একটি যন্ত্র তৈরি করলেন যাতে তিনি এতদিন ধরে যা চাইছিলেন তা করা সম্ভব হলো। ওই যন্ত্রের সাহায্যে কোনো তার ছাড়াই এক ঘর থেকে দূরের আরেকটি ঘরে সংকেত পাঠানো সম্ভব হলো।
বিজ্ঞানের ভাষায় একেই বলে বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ। তারই সাহায্যে জগদীশচন্দ্র এই গুরুত্বপূর্ণ আবিষ্কারটি করেছিলেন। তার এই গবেষণার জন্য তিনি লন্ডন বিশ্ববিদ্যালয়ের ডক্টর অফ সায়েন্স উপাধি লাভ করেন। তাহলে বোঝা গেল যে তিনি ঠিক কী কাজের জন্য বিখ্যাত এবং প্রথম তার গবেষণার বিষয় কী ছিল। এরপরে দেখো বলছে যে জগদীশচন্দ্র এরপর উদ্ভিদের চেতনা অনুভূতি নিয়ে গবেষণা করতে থাকেন। সারা পৃথিবীকে দেখিয়ে দেন যে গাছেরও চেতনা আছে, কষ্ট আছে, যন্ত্রণা আছে। ব্রোমাইড নামে এক রকমের বিষ লাগিয়ে দিলে উদ্ভিদ কিভাবে প্রথমে যন্ত্রণায় কুঁকড়ে যায় আর তারপর ধীরে ধীরে মরে যায় তা তিনি সকলের নজরে আনেন। তাহলে ব্রোমাইড নামের বিষটা লাগিয়ে দিলে উদ্ভিদের যে কী ধরনের যন্ত্রণা হয় এবং সেটা আস্তে আস্তে মৃত্যুর দিকে এগিয়ে যায় সেটা তিনি প্রমাণ করে দিলেন সকলের সামনে। দেশ বিদেশে নানা সম্মান লাভ করেছিলেন জগদীশচন্দ্র বসু। 1917 সালে তিনি বিজ্ঞানের চর্চা আর গবেষণার জন্য বসু বিজ্ঞান মন্দির নামে একটি সংস্থা তৈরি করেন কলকাতায়। অর্থাৎ শুধুমাত্র যে তিনি নিজে গবেষণা করেছেন, সফল হয়েছেন তা নয়, ভবিষ্যৎ প্রজন্মও যাতে বিজ্ঞানের চর্চা এবং গবেষণার কাজে উদ্যোগী হতে পারে, তাদের কাজে যাতে কোনো রকম কোনো বাধা না আসে, তার জন্য তিনি তৈরি করলেন বসু বিজ্ঞান মন্দির। আমাদের দেশের গৌরব যারা বাড়িয়েছেন আচার্য জগদীশচন্দ্র বসু তাদেরই একজন। তার ছাত্রদের মধ্যে অনেকেই পরবর্তীকালে বিজ্ঞানী হিসাবে বিখ্যাত হয়েছেন। তার বাংলা রচনা অব্যক্তই তার শিল্পী মনের যথাযথ আত্মপ্রকাশ ঘটেছে। তার অন্যান্য রচনার মধ্যে রয়েছে plant responses as a means of physiological investigations এবং physiology of photosynthesis, nervous mechanism of plants ইত্যাদি। তিনি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার জন্য কি কি যন্ত্রপাতি আবিষ্কার করেছিলেন? ক্রেস্কোগ্রাফ, স্ফিগমোগ্রাফ, পোটোমিটার ও ফটোসিনথেটিক বাবলার নামক কয়েকটি স্বয়ংলেখ যন্ত্র তিনি আবিষ্কার করেন। আশা করি আমি যে ছকটা তোমাদেরকে দেখালাম সেটার সাথে মিলিয়ে যদি তোমরা বইটা পড়ো তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হওয়ার কথা নয়, কারণ তোমরা গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে যদি প্রথমেই বুঝে নিতে পারো তারপর দেখবে সেই জিনিসগুলোকে আয়ত্ত করলে তোমাদের এমসিকিউ এর জন্য জিনিসগুলো মাথাতে এমনিই থাকবে। এরপর আমরা যে মানুষটিকে নিয়ে আলোচনা করব তিনি হলেন আরেকজন বিখ্যাত বিজ্ঞানী প্রফুল্লচন্দ্র রায়। চলো এনার সম্পর্কেও আমরা একটু ছকের মাধ্যমে বিষয়টাকে বুঝে নিই।
দেখো, প্রফুল্লচন্দ্র রায়ের গবেষণা অনেক দিকে বিস্তৃত হয়ে পড়েছিল। তিনি খাবারে ভেজাল নির্ণয়ের রাসায়নিক পদ্ধতি এই বিষয়ে গবেষণা করেছিলেন। এবং 2 নাম্বার দেখো, মার্কিউরাস নাইট্রাইট যৌগ আবিষ্কার করেন প্রফুল্লচন্দ্র রায়। 3 নম্বর দেখো, পারদ সংক্রান্ত 11টি মিশ্র ধাতুও তৈরি করেন তিনি। 4 নম্বর হলো সুপার ফসফেট অফ লাইম তৈরি করেন। তাহলে এই চারটে হলো তার বিখ্যাত বিখ্যাত গবেষণা। এছাড়াও তিনি সারা জীবনে অসংখ্য গবেষণা করেছেন এবং তিনি রসায়নের একজন পণ্ডিত মানুষ ছিলেন। রসায়ন শাস্ত্রে তার জ্ঞান ছিল অপরিসীম। তো এই মানুষটির এই যে গবেষণার বিষয়গুলি, এগুলি কিন্তু তোমরা একটু মনে রাখবে। এরপর সেগুলি সম্পর্কে আমরা বিস্তারিত জানব। দেখো, তোমাদের বইতে আচার্য প্রফুল্লচন্দ্র রায় সম্পর্কে কি বলা আছে। প্রফুল্লচন্দ্র রায় 1861-তে যার জন্ম এবং 1944 সালে যিনি মৃত্যুবরণ করেন। প্রফুল্লচন্দ্র রায় প্রেসিডেন্সি কলেজ থেকে বিএ পাশ করার আগেই গিলক্রাইস্ট বৃত্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে 1882 সালে বিলেত যান। সেখানে বিএসসি পাশ করেন এবং 1887 সালে রসায়ন শাস্ত্রে মৌলিক গবেষণার জন্য এডিনবরা বিশ্ববিদ্যালয় থেকে ডিএসসি ডিগ্রি এবং বিশ্ববিদ্যালয়ের হোপ পুরস্কার পান। 1888 সালে দেশে ফেরেন এবং পরের বছর সহকারী অধ্যাপক হিসাবে প্রেসিডেন্সি কলেজে যোগদান করেন। শুরু হয় তার শিক্ষক ও গবেষক জীবন। এরপর 1937 সালে 75 বছর বয়সে তিনি যখন পরিপূর্ণ অবসর নিতে চাইলেন, তখন উপাচার্য শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় তাকে এমিরিটাস অধ্যাপক হিসাবে রসায়নের গবেষণার সাথে যুক্ত রাখলেন। বিজ্ঞান কলেজে যোগ দিয়ে তিনি কলেজের দোতলার দক্ষিণ পশ্চিম কোণের একটি ঘরে থাকতেন। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি ওই ঘরেই কাটিয়েছেন। কলেজে সবসময় 8-10 জন ছাত্র গবেষণার কাজে তার কাছে সবসময় থাকতেন। তার প্রথম মৌলিক গবেষণা খাবারে ভেজাল নির্ণয়ের রাসায়নিক পদ্ধতি উদ্ভাবন সংক্রান্ত। তার যুগান্তকারী আবিষ্কার মার্কিউরাস নাইট্রাইট। এছাড়াও পারদের সঙ্গে পারদ সংক্রান্ত 11টি মিশ্র ধাতু আবিষ্কার করে তিনি রসায়ন জগতে বিস্ময় সৃষ্টি করেন। গবাদি পশুর হাড় পুড়িয়ে তাতে সালফিউরিক অ্যাসিড যোগ করে তিনি সুপার ফসফেট অব লাইম তৈরি করেন। অর্থাৎ আমি তোমাদেরকে শুধুমাত্র বললাম যে সুপার ফসফেট অব লাইম তৈরি করেন, কিন্তু কিভাবে সেটা তৈরি করেছিলেন? গবাদি পশুর হাড় পুড়িয়ে তাতে সালফিউরিক অ্যাসিড যোগ করে তিনি এই বিস্ময়কর জিনিসটি প্রস্তুত করেন। তাহলে এখানটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও দেখো, শুধু গবেষণা নয়, গবেষণার ফল কাজে লাগানোর জন্য তিনি শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলতে মানুষকে উদ্বুদ্ধ ও সহায়তা করেছেন। প্রতিষ্ঠা করেছেন Bengal chemical and pharmaceutical works.
ভারতে বিধিবদ্ধ সমবায় আইন চালু হয় 1904 সালে। 1906 সালে তিনি রাড়ুলি এবং এর আশেপাশের গ্রামের মানুষকে জড়ো করে 41টি কৃষি ঋণদান সমবায় গড়ে তোলেন। দেখো, তিনি এই যে সমবায় সমিতিগুলো গড়ে তুলেছিলেন সেও কিন্তু সাধারণ মানুষদের সুবিধার জন্যই। চিরকুমার প্রফুল্লচন্দ্রের জীবন ছিল অনাড়ম্বর, ছাত্রদের সঙ্গে ছিল নিবিড় বন্ধুত্বের সম্পর্ক। 1924 খ্রিস্টাব্দে তাঁর প্রেরণায় ও অর্থ সাহায্যে ইন্ডিয়ান কেমিক্যাল সোসাইটি প্রতিষ্ঠিত হয়। জাতীয় শিক্ষা এবং শিল্পোদ্যোগের ক্ষেত্রে তিনি অকৃপণভাবে সাহায্য করেন। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা প্রবর্তনের একজন প্রধান উদ্যোক্তা হিসাবে তিনি স্মরণীয় হয়ে আছেন। তাঁর আত্মচরিত Life of Experiences of a Bengali Chemist এটি কিন্তু নিজেই লিখেছিলেন। এছাড়াও দেখো উল্লেখযোগ্য গ্রন্থগুলি: বাঙালির মস্তিষ্ক ও তার অপব্যবহার, অন্ন সমস্যায় বাঙালির পরাজয় ও তাহার প্রতিকার, হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি প্রভৃতি গ্রন্থ তিনি রচনা করেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ে রসায়ন শিক্ষার উন্নতিকল্পে তিনি প্রায় 2 লক্ষ টাকা দান করেন। অঙ্কটা কিন্তু বিশাল তখনকার দিনে, 2 লক্ষ টাকা। এখনও 2 লক্ষ টাকার অনেক মূল্য, কিন্তু তৎকালীন যুগে দাঁড়িয়ে তাহলে ভাবো 2 লাখ টাকা কতটা মূল্যবান ছিল, এবং তিনি সেই টাকাটা রসায়ন শাস্ত্রের উন্নতিকল্পে দান করেন। এতটাই তিনি বিজ্ঞানী, মানে জনদরদি ছিলেন এবং ছাত্র দরদি ছিলেন। তার জন্যই তার এই বিজ্ঞান মনস্ক মন মানসিকতা নিয়ে তিনি ছাত্রদের পাশে দাঁড়িয়েছেন এবং ছাত্রদের উন্নতিকল্পে তিনি যথা সর্বস্ব দান করে গেছেন। তাহলে আজকে তোমরা পড়লে দুজন বিজ্ঞানীর কথা, আচার্য জগদীশচন্দ্র বসু এবং প্রফুল্লচন্দ্র রায়। তোমরা হয়তো এনাদের জীবনী ছোটতে অনেকবার পড়েছো, অনেক জায়গায় পড়েছো। আজকে তোমাদের পাঠ্য হিসাবে যেটুকু ছিল আমি সেটুকুই তোমাদেরকে বললাম। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটি লাইক করো এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো, যাতে তারাও এই পর্বগুলি দেখে এবং উপকৃত হয়। আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী পর্বতে।